ভোটের সময় রাজনীতি করব, একে অপরের বিরুদ্ধে বলবো, তো বাকি সময়টা আমরা একসঙ্গে চলব। এটা করতে গেলে মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এরা বানিয়েছে নন্দীগ্রামের ভোটাররা। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে। আর ওই ছোড়াটা যেটা আছে তোলাবাজ, তাকে জেলে, তাহলেই শান্তি হবে না। সুপ্রিম কোর্টে চোরেদের বাঁচানোর জন্য লয়ার পেমেন্টটা করতে হবে, তাই বেকার যুবকদের কাছ থেকে 500 টাকা করে তুলে 27 কোটি তুলেছে। টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে। পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল কলেজ। আমি ছাত্রছাত্রীদের হয়ে কথা বলবো। সব ছাত্রছাত্রী তো আর মাকু নয়, টুকরে টুকরে গ্যাং নয়। অনেক গ্রামের গরিব মানুষের ছেলেপেলেরা, কৃষক সন্তানের ছেলেরা থাকে, তারা আজকে সার্টিফিকেট নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আজকে ছাত্রছাত্রীদের যে ক্ষতিটা হয়েছে বা তারা যে বিড়ম্বনায় পড়েছে, এটার জন্য বিরোধী দলনেতা হিসেবে আমার সমব্যথিতা ছাত্রছাত্রীদের উপর আছে।
টেটে অনেক জায়গায় স্টুডেন্টরা ঢুকতেও পারেনি। টেটে।
টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে। পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল কলেজ। এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরো 500 গেল। 1000 টাকা করে পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। 17 সালে টেটের রেজাল্টের নিয়োগ হয়নি, 22-এ টেটের নিয়োগ হয়নি। এবারে শুধুমাত্র লোকসভা নির্বাচনের আগে টাকা তোলা আর চাকরি দেওয়ার একটা ললিপপ ধরানোর জন্য পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের কষ্টার্জিত মিনিমাম 1000 টাকা করে নষ্ট করলো এই মমতা সরকার, চোর মমতা সরকার।
স্নেহাশিস চক্রবর্তী বলছে যে টেট পরীক্ষা দিতে যাওয়া গীতার চেয়ে অনেক ভালো। বিবেকানন্দ বলেছিল গীতার চেয়ে ফুটবল খেলা ভালো।
এরা তো সেকুলার, এরা হিন্দু বিরোধী। এই কথাটা অন্য ধর্মের অনুষ্ঠানে বলতে পারে? পার্ক স্ট্রিটে 3000 পুলিশ। আমি বড়দিনকে শুভেচ্ছা জানাই, তো বড়দিন কি ভারতীয় সংস্কৃতির সঙ্গে যুক্ত আছে? পার্ক স্ট্রিটে 3000 পুলিশ আর গীতা পাঠের লক্ষাধিক মানুষের এখানে একটা পুলিশ নেই। এটা প্রমাণ হয়ে গেল মমতার সরকার হিন্দু বিরোধী। সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছে। এতদিন রাজ্যপালকে চ্যালেঞ্জ করছিলেন, এখন মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে এই অধ্যাপকের তো অধঃপতন ঘটেছে। তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্ট রাজ্যপাল মহোদয়কে নতুন উপাচার্য নিয়োগ থেকে যেমন বিরত করেছেন, সাথে সাথে নতুন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে কিছু গাইডলাইন বেঁধে দিয়েছে। প্রথম বলেছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মিটিং, সেটা হয়েছে, আমরা দেখেছি 10 তারিখে। কি হয়েছে ভিতরের খবর কেউই জানাননি। আর দ্বিতীয় হচ্ছে তিনজন প্রতিনিধি ভাইস চ্যান্সেলর সিলেকশন করবেন।
যতক্ষণ না সিলেকশন হয়, যাদের নিয়োগ হয়েছে তারা থাকবে। এই তিনজন প্রতিনিধি কারা? রাজ্য সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের প্রতিনিধি, চ্যান্সেলরের প্রতিনিধি মানে মহামান্য রাজ্যপালের, আর একজন ইউজিসির প্রতিনিধি। এই প্রক্রিয়াটা কেন শেষ করছেন না ব্রাত্যবাবুরা? তারা এই প্রক্রিয়াটা শেষ করে পশ্চিমবাংলার শিক্ষাটা, কোনো চাকরি দিতে চান না তো, চাকরি দিতে চান না বলেই উচ্চশিক্ষা ইউনিভার্সিটিগুলো চলুক চায় না। ইউনিভার্সিটিতে পড়লে এমএ পাস করবে, এমএসসি এমকম পড়বে, বিএড করবে, ডক্টরেট হবে, তাদেরকে চাকরি দিতে হবে। তাই তারা চায় না যে ইউনিভার্সিটিতে যে জটিলতার মূল কথা হচ্ছে চাকরি দেব না। একটা গ্রুপ ডির চাকরি দিলেও 25,000 টাকা মিনিমাম বেতন হবে, 25,000 টাকা দিয়ে চারটে ভোট পাবো। আর এই 25,000 টাকাটাকে যদি 500 করে ভাগ করে 50টা ফ্যামিলিতে দিই, তাহলে 200 ভোট পাবো। মমতা ব্যানার্জির ছকটা হচ্ছে ভোটের রাজনীতি। মুসলমানদের বলবো, তোমরা বিপন্ন, বিজেপি এলে সব বন্ধ হয়ে যাবে। আমরা নাকি আজানও বন্ধ করে দেবো। 29শে নভেম্বরের কলকাতায় মসজিদের পাশেই সভা হয়েছিল, তা পবিত্র আজানের সময় চন্দনা বাউরি তার নিজের বক্তব্য বন্ধ করেছে।
হ্যাঁ স্যার, আমরা ছিলাম।
বন্ধ করেছে। সবকে নাকি মাথায় তুলে মুসলমান, এখানে অনেক মুসলিমরা এসছে, এদেরকে নিয়ে পালিয়ে যেতে হয়, আমরা নাকি তুলে নিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ স্যার, আমি মুসলিম ছিলাম, আমি মুসলিমরা এসেছি, আমি ছিলাম।
মানে যাই হোক, এইসব করে ধাপ্পাবাজি করে শেষ করছে।
হ্যাঁ স্যার, আমি ছিলাম ওইখানে।
গতকাল টেটের নামে 1000 টাকা করে বেকার যুবকদের ধ্বংস হয়েছে। 150 টাকা আগে পরীক্ষার ফি ছিল, এর আগে সরকারি পরীক্ষায় চাকরির পরীক্ষায় 150 টাকা ফি ছিল, এবারে 500 টাকা করে নিয়েছে।
কিছু আয় হলো,
আপনার আয় তো হলো, নাহলে সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করবে কি? সুপ্রিম কোর্টে চোরেদের বাঁচানোর জন্য লয়ার পেমেন্টটা করতে হবে, তাই বেকার যুবকদের কাছ থেকে 500 টাকা করে তুলে 27 কোটি তুলেছে। কোথাও কোনো প্রতিবাদ টিভিতে দেখিয়েছে, পুলিশকে যেতে হয়েছে, কিচ্ছু হয়নি। এইখানে হয় পশ্চিমবঙ্গে সারা বছর শুধু রাজনীতি করা ছাড়া আর অন্য কোনো কাজ নেই সারা বছর।
সমস্ত ইলেকশন হয়েছে।
এবং এখানে নন্দীগ্রামে শুধু আমাকে ভোট দিয়েছিল বলে চিল্লগ্রামে দেবব্রত মাইতিকে খুন করেছে, শুধু আমাকে ভোট দিয়েছে বলে। এইরকম আপনি সব জায়গায়, কেন্দামারিতে একসঙ্গে 45টা হিন্দু বাড়িকে পুড়িয়ে দিয়েছে সকালবেলা, ভোট দিয়েছে বলে আমাকে। এই পশ্চিমবঙ্গের এই যে অধঃপতন, এই অধঃপতন থেকে মুক্তি পেতে গেলে আমি যেটা 3 বছর আগে বুঝেছি, নন্দীগ্রাম যেটা 2021-এ করেছে, এই রাস্তাতে কলকাতার বাবুরা যবে হাঁটবেন তবে এরাও মুক্তি হবে। আমরা তো ভালো আছি। এখানে 2 তারিখে বিকালবেলা বলে দিয়েছিল আমি নাকি হেরে গেছি, তাতেই তো তাণ্ডব আরম্ভ হয়ে গেছিল মোটরসাইকেল। তারপরে যখন ফাইনালি সোনাচূড়ার ভোট গুনতে গিয়ে হেরে গেছে, ধপ করে পড়ে গেছে। তারপরে দেখুন সামলে গেছে। পঞ্চায়েতে আমাদের এত বড় সাফল্য হয়েছে, কোথাও কোনো অঞ্চলে করতে দিইনি।
করতে দিইনি। ভেকুটিয়াতে এক জায়গায় করে ফেলেছিল, আমি নিজে দাঁড়িয়ে বলেছি যে আমরা পার্টি থেকে তাড়িয়ে দেব। শুধু ভোটের সময় নির্বাচন হবে, সারা বছর কোনো গোলমাল হবে না। মানুষ নিজেরা মিলেমিশে থাকবো, ভালো মন্দ করে থাকবো। এটাই হচ্ছে সুশাসন দিনে আমাদের একমাত্র এটাই লক্ষ্য যে আমরা সবাই মিলেমিশে থাকবো, শান্তিতে থাকবো। ভোটের সময় রাজনীতি করব, একে অপরের বিরুদ্ধে বলবো, তো বাকি সময়টা আমরা একসঙ্গে চলবো। এটা করতে গেলে মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এরা বানিয়েছে নন্দীগ্রামের ভোটাররা। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে। আর ওই ছোড়াটা যেটা আছে তোলাবাজ, তাকে জেলে পুরতে হবে। তাহলেই শান্তি হবে।